হেত্তো টাকা এত্তগুলো টাকা হ্যার পকেট তো পড়ে গেল গ্যা হে তো আলাপই পেলো না টাকা রুডে বাইরে দিয়ে দি হ্যালো ভাইয়া আপনার টাকা পড়ে গেছে মনে হয় পকেট থেকে এই মাত্রই টাকা পড়ছে পকেট থেকে বাহ খুব ভালো তো টাকাটা তো পকেট থেকে পড়ছে আমি দেখিও নাই তুমি তো চাইলে নিয়ে যেতে পারতা তোমার ভিতরে তো লোভ নেই সব ছেলে নাম কি তোমার আমার নাম ইমরান হোসেন ইমরান জি স্যার বস আমার পরিচিত গ্রাম থেকে আজকে আসছে ও বেকার ওর একটা চাকরির দরকার আমাদের এখানেও তো একজন লোক দরকার ইমার্জেন্সি বিল্লাল তুমি এক কাজ করো ওকে রাইখা দিই নাকি জি বস আমি সব ধরনের কাজ করতে পারবো এই চাকরিটা হইলো আমার অনেক ভালো হইলো বস সমস্যা নাই তুমি আজকে থেকেই এই দেখা শোনার দায়িত্বটা পালন করো জি বস থাকো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বস একটা কথা শুনেন ও আমার পরিচিত ঠিক আছে গ্রাম থেকে আসছে পরে কি প্রথম অবস্থায় এরকম একটা শোরুমে চাকরি দেওয়া আমাদের ঠিক হইবে বস আমার মনে হয় কি চিন্তা ভাবনা কইরা যাচাই বাচাই কইরা আমাদের রাখা দরকার না অত যাচার তো কিছু নাই একটু আগে ওই দুই লাখ টাকা আমার পকেট থেকে পড়ে গেল ও নিল না টাকার লোভ যেহেতু ওর ভিতরে নাই আমার মনে হয় কিছু হবে না রেখে দেই ঠিক আছে বস ভাই আপনার চয়েস একবারে ফার্স্ট ক্লাস চয়েস এটা ফোর পয়েন্ট ফাইভ মাল আমাদের লর্ডের সব থেকে ফার্স্ট ক্লাস গাড়ি এটা স্পেশাল এডিশন আপনি যে কোনো ভাবে যাচাই করে দেখেন ঠিক আছে আমি দেখলাম তো সবকিছু পরে জানাবো নে সমস্যা নেই থাকো হ্যাঁ জানাবো নে বুঝতে পারছেন স্যার স্যার গাড়ির ফ্যাসিলিটি সম্বন্ধে আপনি তো অবগত হইলেন এখন কি আপনার গাড়িটা পছন্দ হইছে এটাই কি কনফার্ম করব হ্যাঁ ঠিক আছে এটাই কনফার্ম করেন জি স্যার তাহলে অফিসে চলেন আমরা কথা বলি স্যার এই ভাইয়াটা আমাদের ওই সামনের একুয়া ফোর পয়েন্ট ফাইভ গাড়িটা পছন্দ করছে সেটা নিতে চাই একটু কথা বলেন স্যার আচ্ছা ওই গাড়িটা আপনি আজকে নিতে পারবেন চাইলে গাড়িটা আজকে আপনাকে রেডি করে দিতে পারবো আর নাম্বার করতে দিলে দুই দিন পরে নাম্বার পাবেন সমস্যা নাই এখন এই যে এখানে 10 লাখ টাকা আছে রাখেন বাইনা হিসেবে টুকটাক যা আছে আপনি একটু চেক দিয়ে রাখেন বাকি টাকাটা দুদিন দিন পরে দিব গাড়িটা তখনই নিব ঠিক আছে সমস্যা নাই আল্লাহ হাফেজ ভালো থাকবেন

আর ওই বেলাল শুনো ওই যে গাড়িটার হাওয়াটা একটু কম আছে একটু খেয়াল রাখো আর ময়লাও আছে ঠিক আছে ওইগুলো পরিষ্কার করো স্যার আমি চাপানির ব্যবস্থা করি ইমরান জি বস এই যে এক লক্ষ টাকা ওই ব্রিজের ওইখানে একজনকে দিয়ে আসতে হবে আমি তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতেছি আর এই টাকাটা তুমি রাখো চা খায়ো হ্যাঁ জি স্যার আবার বিল্লাল রে বলো না না স্যার বলবো না ঠিক আছে আসে আসসালামু আলাইকুম বস আর দিয়া যে এই যে বড় বড় লেনদেনগুলা করতাছেন এগুলা কি ঠিক হইতেছে কেন আমি আগে করতাম না আমারেও তো কইতে পারতেন আমি গিয়া লেনদেনটা করে আসতাম অতিভক্ত কিন্তু চোরের লক্ষণ হুট করে যে এটা লোক এত বিশ্বাস করতাছেন একটু সাবধানে থাকেন আমাকে বলো তুমি সাবধানে থাকতে বিল্লাল তুমি আমাকে চেনো না তোমার একদিন আগে হইলো আমি কিন্তু এই দুনিয়াতে আসছি নাকি তোমার চাইতে কোনো কিছু আমি কম বুঝি না একটা মানুষকে চেনার জন্য কি কি দরকার সেটা আমি খুব ভালো করেই জানি এমনকি আমি তাদের চোখের দিকে তাকাইলেই বলতে পারি ঠিক আছে মানুষের পিছনে লাগা বন্ধ করে দাও তুমি তোমার কাজ ঠিক মতো করো ঠিক আছে নিজের চরকায় নিজে তেল দাও যাও মানুষের পিছনে লাগে থেকে সময় নষ্ট না কইরা সময়টা কাজে লাগাও কাজ করো লাভ হইব বস পুরো তিন লাখ আছে আমি স্পোর্টে একবার গোনা দিছি পুরো একশো একশো তিন লাখই ছিল বস কাস্টমারটা একটু শেষ ছিল বহুত কষ্ট করে 3 লাখই ব্যয় করেছি লইয়েই আইছি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তুমি এক কাজ করো তুমি এই 1000 টাকা রাখো তুমি কষ্ট করছো এটা দিয়ে কিছু কিনা কাটা করো হ্যাঁ জি বস একটা কোট কিনে নিলাম ভাই बाप रे বস আমি এদিকে কত বছর যাব চাকরি করতাছি আজ পর্যন্ত কোনোদিন খুশি হইয়া 100 টাকা বকশিশ দিলেন না আর ওরা এক হাজার টাকা আপনি বকশিস দিয়ে দিলেন বস আপনার কি মনে হইতেছেন আপনি কোন দিক থেকে উল্টা পাল্টা করতেছেন ও আমার পরিচিত ছিল ঠিক আছে আমার কাছে কিছু না জিজ্ঞেস করে ওরা চাকরিতে রাখছে দ্বিতীয়ত ও যেদিন থেকে চাকরিতে ঢুকছে ওই দিন থেকে আমি ওর ভিতরে গরমিল পাইতেছি চুপ করো বিল্লাল তোমার মধ্যে অতিরিক্ত লোক ঢুকে গেছে আমি দেখতে পারতেছি তো ওই কাজ কামে তো কোনো মনোযোগ নাই একটা গাড়ি এত সেল করতে পারলা না ও তো ঠিকই দুই তিন না গাড়ি সেল করে ফেলাইছে তুমি কি করো চিপা চিপায় বৈশা থাকো ও শোরুমে সব ধরনের সব কাজগুলো বুঝে নিচ্ছে তুমি তো একটা কাজও নিজের আগ্রহ তো করো না ও দেখছো সব কাজগুলো করে শুধু কথার বেলা পাকনামি করো তোমার একবার আমি না করছি না যে মানুষের লাগা বাদ দাও নিজের কাজ নিজে করবা নিজের কাজ নিজে মনোযোগ দিয়া করবা বেরাল থেকে ইমরান কাজ করতেছো জি স্যার কালকে সকালে আমার একটু আসতে লেট হবে ঠিক আছে সকালে তুমি আগে এই দশ লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে রাখো জি স্যার আমি টাকাটা ব্যাংকে জমা দিয়ে হোয়াটসঅ্যাপে আমি রিসিপ্টটা পাঠিয়ে দিলাম সাথে সাথে আর আমার একটা পার্টি আসবে ওই গাড়িটা ট্রায়াল দেওয়ার জন্য এই চাবিটা রাখো ওকে দিও ট্রায়ালের জন্য ট্রায়াল শেষ হলে আবার গাড়িটা ভিতরে রাখো হ্যাঁ জি স্যার দুই আবার রেখে দেবো না সুন্দর করে জায়গা মতো ঠিক আছে ওকে স্যার মানুষের উপরে এক ভিতরে আরেক বিলাল তোমার কথাই কি তাহলে সত্যি হইলো ও কি ব্যাংকে টাকাটা জমা দিল না গাড়ি আর ওই টাকা নিয়ে ও ভাগলো তোমার কথাই ঠিক ছিলাম বিশ্বাস করে আর ধরা খাইছি কাউকে যদি আপনি অল্পতেই বেশি বিশ্বাস করে থাকেন আর সে যদি সেটা বুঝতে পারে তাহলে সময় মতো আপনার হাতে হারিকেন জায়গা মতো বাস দিয়ে চলে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ